আজকের আমি সাবুর সঙ্গে সেদ্ধ আলু দিয়ে একটা টিফিন রেসিপি বানিয়েছি, যেটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়, একদম নরম তুলতুলে সফট, কিন্তু মুখে দিলেই আপনাদের মিলিয়ে যাবে এরকম একটা টিফিন রেসিপি। দেখুন আমি কিন্তু ছিঁড়েও দেখাচ্ছি আপনাদের, ভীষণই নরম, একদম তুলতুল করছে। এই রকম রেসিপিটা আপনারা বাড়িতে বাড়িতে বানিয়ে দেখতে পারেন।
নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও আজকের একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের সাবুর সঙ্গে সেদ্ধ আলু দিয়ে একটা টিফিন রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই টিফিন রেসিপিটা কিভাবে বানাচ্ছি সেটা আপনারা একবার দেখে নিন।
রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন সাবু নিয়ে নিয়েছি, আর সাবুটা কিন্তু আমি এখানে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন সাবুটা কিন্তু আমার এখানে একদম নরম হয়ে গেছে। আমি সাবুটা এখানে দু ঘন্টার মতো আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এইবারে দেখুন সাবুটা আমি এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সি জারের মধ্যে কিন্তু সাবুটা প্রথম নিয়ে নেব। সাবুটায় যে জল আছে সেই জল শুদ্ধই কিন্তু আমি এখানে সাবুটা নিয়ে নিলাম। সাবুটা মিক্সিতে দিয়ে প্রথমে সাবুটাকে খুব ভালোভাবে কিন্তু পেস্ট করে নিতে হবে। মিক্সির মধ্যে সাবুটা দিয়ে আমি কিন্তু এটা খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর যে জলের মধ্যে সাবুটা ধুয়ে ভিজিয়েছিলাম, সাবুটা কিন্তু অবশ্যই একটু ধুয়ে ভেজাবেন। আমি সাবুটা ধুয়ে ভিজিয়েছিলাম, সেই জলটুকুর মধ্যেই কিন্তু এটা দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার আমি দেখুন একটা বাটি নিয়ে নিয়েছি, যেই বাটির মধ্যে সাবুটা ভিজিয়েছিলাম সেই বাটিটা নিয়ে নিয়েছি। নিয়ে এই পেস্টটা কিন্তু আমি এখানে প্রথমে ঢেলে নেব। মিক্সি থেকে পেস্টটা পুরো পেস্টটাই কিন্তু এখানে ঢেলে নিতে হবে। সাবুর পেস্টটা আমি এখানে পুরোটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা আলু। এখানে কিন্তু আমি দুটো মাঝারি সাইজে সেদ্ধ করা আলুকে একটু গ্রেট করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু আলুটা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, সিদ্ধ করে গ্রেট করে রেখেছিলাম, সেই আলুটাও এর মধ্যে দিয়ে দিলাম। এইবার দেব আমি এখানে নুন। এখানে কিন্তু আন্দাজ মতো আমাকে নুন দিয়ে দিতে হবে। আর দেব আমি এখানে গোলমরিচের গুঁড়ো। এখানে কিন্তু আমি হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা কতটা খাবেন সেটা বুঝে কিন্তু গোলমরিচ গুঁড়োটা ব্যবহার করবেন। আর আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা একটু কুচি করে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দেব। আমি বারবার বলছি যে ঝালটা কতটা খাবেন সেটা কিন্তু গোলমরিচ গুঁড়ো বা কাঁচা লঙ্কার উপরে মানে যতটা ঝাল খাবেন ততটা কিন্তু ব্যবহার করবেন। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা কুচি। এখানে অল্প একটু আদা একদম ছোট ছোট করে কুচি করে রেখেছিলাম, সেই আদা কুচিটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। আর দেব আমি এখানে আর দেব আমি এখানে জল। এখানে মিক্সিটা ধুয়ে আমি অল্প একটু জল দিয়ে দেব। দেখুন অল্প অল্প জল দেব, দিয়ে এটাকে গোলাটা তৈরি করতে হবে। তার কারণ অনেকটা ঘন হয়ে গেছে, সেই জন্য কিন্তু এইভাবে আমি গোলাটা তৈরি করব। আর আপনারা কিন্তু চাইলে এর মধ্যে একটু ধনেপাতা কুচি দিতে পারেন, তাতেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। বা চিলি ফ্লেক্স দিতে পারেন, তাতে আমি কিন্তু আমার বাড়িতে মেয়ে আছে তাই ঝালটা সেরকম দিই না। আপনারা কতটা ঝাল খাবেন সেটা বুঝে কিন্তু ঝালটা ব্যবহার করবেন। দেখুন আমি কিন্তু এবার অল্প অল্প মিক্সিটা ধুয়ে অল্প অল্প জল নেব, নিয়ে এটার কিন্তু একটা ব্যাটার রেডি করে নেব। আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরোটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই রেসিপিটা কিন্তু যে কোনো উপোসের দিন বা এমনি কোনো দিনও কিন্তু এটা আপনারা টিফিন হিসাবে কিন্তু খেতে পারেন বা রাতের ডিনার হিসাবেও খেতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। দেখুন আমি কিন্তু অল্প অল্প করে জল দিচ্ছি, দিয়ে এটাকে কিন্তু একটা ব্যাটার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম দলা ভাব না থাকে, আলুর দলা না থাকে। সেই জন্যই কিন্তু আলুটা গ্রেট করে নিয়েছিলাম। এই জন্য অল্প অল্প করে জল দিয়ে দিয়ে এটাকে কিন্তু এইভাবে একটু মিশিয়ে নেব, খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে আমি কিন্তু এখানে ব্যাটারটা রেডি করে নিয়েছি। দেখুন ব্যাটারটা কিন্তু ঠিক এরকম হবে, এর থেকে বেশি ঘনও হবে না, আবার এর থেকে বেশি কিন্তু পাতলাও হবে না। ঠিক এইভাবে ব্যাটারটা রেডি করে নিতে হবে। আর অন্যদিকে দেখুন এখানে আমি গ্যাসটা অন করে একটা চাটু বসিয়ে দিয়েছি। এইবারে আমি চাটুর মধ্যে দিয়ে দেব তেল। এখানে কিন্তু চাটুর মধ্যে অল্প অল্প করে আমি তেল দিয়ে দেব। এক চামচ মতো আমি কিন্তু এখানে প্রথমে তেল দিয়ে দেব। এখানে কিন্তু এক চামচ মতো একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এটা ছোট চামচ বলে আরেকটু দিলাম। দিয়ে এবার আমি কিন্তু প্রথমে তেলটা চাটুর গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নেব। তেলটা কিন্তু প্রথমে চাটুর গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আর আমি এখানে চাটুতে করছি, আপনারা যদি ননস্টিকের তাওয়ায় করেন তাহলে কিন্তু এটা সহজে উঠে যাবে। দেখুন আমি কিন্তু এখানে অল্প অল্প করে দেব। এবারে তেল আমার এখানে গরম হয়ে গেছে, এইভাবে অল্প অল্প করে দেব।
দিয়ে এটাকে কিন্তু এইভাবে একটু গোল করে দেব। দেখুন, এইভাবে একটু গোল করে দিলে দেখতেও ভালো লাগবে, আর যে কোনো জিনিস দেখতে ভালো হলে সেটা কিন্তু খেতেও বেশ ভালো লাগে। এইভাবে একটু গোল করে দিলাম। দিয়ে আমি কিন্তু এটা ঢাকা আর দেব না, আমি গ্যাসটাকে একেবারে লো করে দেব। লো করে দিয়ে এইভাবে কিন্তু হতে দেব। যখন দেখবেন ওপরটা এইভাবে শুকনো শুকনো হয়ে এসেছে তবেই কিন্তু এটাকে উল্টাবেন। এই সাইডগুলো আগে এইভাবে ছাড়িয়ে নেবেন, নিয়ে তারপরে কিন্তু আস্তে আস্তে এটাকে উল্টে দিতে হবে। দেখুন, আমি কিন্তু এইভাবেই এটাকে উল্টে দেব। এইভাবে উল্টিয়ে দিলাম। আর আমি আবারও বলছি যে এটা যদি আপনারা ননস্টিকের তাওয়ায় করেন না, তাহলে কি হবে, এটা সব থেকে বেশি ভালো হবে। চাটুতে হচ্ছে তো তাই একটু লাল লাল হয়ে যাচ্ছে, বুঝতেই পারছেন। দেখুন, আমি কিন্তু আবারও আর কিন্তু এর মধ্যে আবারও উল্টে দিলাম। দিয়ে এর মধ্যে খুব সামান্য, একদম অল্প সামান্য একটু তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে আবারও একটু হতে দেব। এটা কিন্তু ননস্টিকের তাওয়ায় করলে অনেক কম তেলে হয়ে যাবে। দেখুন, এবার এই সময় একটু সময় কিন্তু এটা উল্টিয়ে রান্না হতে দিতে হবে। আমি কিন্তু এখানে একটু সময় আবারও উল্টো পিঠটাও রান্না হতে দিয়েছিলাম। এইবারে দেখুন, এইভাবে আবারও একটু সাইডগুলো ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে কিন্তু এই দেখুন হয়ে গেছে এটা। এইভাবে কিন্তু এটা নিয়ে নিতে হবে। আমার এটা ছিঁড়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ভীষণই নরম, ভীষণই সফট হয়, খেতে ভীষণ ভালো লাগে। আমি আবারও বলছি যে এটা যদি আপনারা ননস্টিকের তাওয়ায় করেন তাহলে কিন্তু এটা বেশি ভালো হবে। আবারও কিন্তু চাটুতে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে আবারও এইভাবে ঠিক একইভাবে যেভাবে আমি দেখিয়েছি সেইভাবেই কিন্তু একইভাবে এইভাবে অল্প অল্প করে দিয়ে দেব। দিয়ে গোল করে কিন্তু এই প্রত্যেকটা আমাকে একইভাবে বানিয়ে নিতে হবে। দেখুন, হাতার পিছন দিক দিয়ে এইভাবে গোল করে দিলাম, দিয়ে ঠিক একইভাবে এটা আমি বানিয়ে নেব। দেখুন, এইভাবেই কিন্তু বানিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা সাবুর সঙ্গে সেদ্ধ আলু দিয়ে একটা টিফিন রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। আর এইভাবে কিন্তু আপনারাও একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।